সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি রোকেয়া হক আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের আজকে প্রথমবার অনুষ্ঠানে প্রথমে আমি যেটা নির্বাচন করেছি সেটা হচ্ছে আমাদের এটা উৎসবের মাস, শারদীয় দুর্গোৎসব, এবং তাদের সবচেয়ে প্রিয় খাবার পঞ্চব্যঞ্জন। বিশেষ করে পঞ্চব্যঞ্জন রান্নাটি সবার খুব পছন্দের। সনাতন যারা আছেন তারা বাধ্য এই পঞ্চব্যঞ্জন খেতে, কেননা এটা তেল পেঁয়াজ সবকিছুই কম ইউজ করা হয়, নাই বলা যায় পেঁয়াজ আর রসুনটা। তবে চিন্তা করলাম যে এটা স্বাস্থ্যের জন্য ভালো হবে, আর এই রান্নাটা যদি আজকে সবাই করতে পারে, আর বিশেষ করে এই যে 7 দিনের মতো একটা অনুষ্ঠান আছে, তো প্রতিদিনই সবার ঘরে ঘরে তৈরি হবে এমন খাবার। তো আমার এখানে অতিথি হিসাবে একজনকে দায়িত্ব দিয়েছি, কারণ পঞ্চব্যঞ্জন রান্নাতে কিন্তু খুব সহজ নয়, অনেক কিছু কাটতে হয়, করতে হয়। আজকে সারাদিন আমাকে আর সনাতন অনেক মহিলারা কিন্তু সাহায্য করেছে কাটাকুটিতে। তারপরে আমি কিছু তৈরি করে আপনাদের সামনে হাজির হয়ে গেছি, আরো কিছু কিন্তু রান্নাঘর থেকে আসছে। আসো অর্পা, অর্পা আজকে তো অনেক কিছু এনেছো না?
হ্যাঁ আন্টি।
প্রথমে শারদীয় শুভেচ্ছা তোমাকে।
আন্টি আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, তো এটা আসলে আমরা সবারই প্রিপারেশনটা সবাই মিলিয়ে নিয়েছি আমরা, কারণ আপনারা জানেন কোন একটা সনাতন কাজ অর্থাৎ আদি আমলের কাজগুলো কিন্তু অনেক মজার হয়, অনেক সুন্দর হয়। আজকাল তো আমরা কি করি, পুরানো খাবারের সাথে আবার নতুন একটা অ্যাড করে মশলা টশলা পুরো চেঞ্জ করে ফেলি, কিন্তু এবার এটা তা হয়নি। এটা একদম মানে যারা মুরব্বীরা, তাই না, তোমাদের যারা রান্না করে ঠিক ওদের মতোই।
হ্যাঁ একদমই তাই।
আচ্ছা, আমি প্রথমে পরিচয় করে দিচ্ছি রান্নাগুলো কি কি আছে এখানে। এখানে উঠে এটা মিষ্টি কুমড়া ভাজি, এগুলো গরম গরম খেতে পারলে বেশি ভালো। তারপরে আছে বেগুন ভাজি, তারপরে আছে আপনার এটা হচ্ছে এটা বরবটি ভাজি, ঢেঁড়স ভাজি।
বেগুন ভাজি, বরবটি, ঢেঁড়স ভাজি।
এখানে একটু বলো তো আমাকে, একটু প্লেটটা দাও।
এখানে পঞ্চব্যঞ্জনে আছে করলা ভাজা, তারপর তিত করলা ভাজা, একটা পাঁচমেশালি সবজি।
হ্যাঁ হ্যাঁ, তিত করলা আছে এখানে, মিক্স পাঁচ মেশালি।
হ্যাঁ, এখানে এটা এটা হচ্ছে একদম স্পেশাল।
হ্যাঁ, সবচেয়ে মানে আমাদের রান্নাঘরে কিন্তু এটা স্পেশাল, সেটা হচ্ছে কচুর কোরমা।
হ্যাঁ,
কচুর কোরমা আমরা সাধারণত অনেকে মাংস দিয়ে করে, মাছ দিয়ে করে, কিন্তু সম্পূর্ণ ভেজিটেবল এটা দিয়ে করা হয়েছে। তারপরে আলু ভাজা। তো এই খাবারগুলো আছে।
তারপর আছে ডাল, ডাল আছে।
ডালটা হচ্ছে একদম শুধু আমরা যে ডালের মধ্যে আমিষ আছে ওটা বাদ দিয়ে বাকি সব ডালগুলো দেওয়া হয়েছে না।
হ্যাঁ, একদমই তাই।
তারপর ওইটা কিন্তু রান্নার একটু পদ্ধতিটা আলাদা আর কি, আর সিদ্ধ করে অনেক রকমের ফোড়ন টোড়ন দিয়ে রান্না করতে হয়। আর সবচেয়ে মজার খাবারটা হচ্ছে এটা, সেটা হচ্ছে এদের একটা স্পেশাল তোমাদের একটা ভোগ, এটা হচ্ছে তালের পায়েস, এটা খুবই একটা মজার খাবার।
তালের পায়েস।
আর এরা এই আমার মনে হয় পূজা মণ্ডপে তোমাদের এটা খুব স্পেশাল, এটা ওরা ভোগ হিসাবে গ্রহণ করে।
হ্যাঁ, একদমই, এটা আমরা ভোগ হিসাবে ওখানে ব্যবহার করি।
যাই হোক, আমরা চেষ্টা করেছি এই খাবারগুলো আপনাদেরকে প্রেজেন্ট করতে। আর এখানে খাবারে যে মশলাগুলা দেয়া হয়েছে এগুলো সবগুলো ড্রাই, মানে একদম বিশেষ করে পাতা পুঁতিয়ে বেশি, অত মানে হ্যাভি কোনো কিছু নাই। স্বাস্থ্য ভালোর জন্য কিছু জিনিস লাগে রাখতে হয়, তার মধ্যে একটু বাদাম বাটা, একটু নারকেল বাটা, একটু দই আছে, টক দই আছে, মানে সব মশলা, মানে কোনো অন্য মশলা ছাড়া ওইভাবেই আমরা করেছি। যেমন জিরা ধনিয়া আমরা পিষে দেই, যেটা হজম হতে কষ্ট হয়, কিন্তু এগুলো গোটা গোটা ফোড়ন ধরেছি আমরা, তাই না,
আর আমরা রান্নার সময় অবশ্যই পুষ্টিগুণটা মেনটেন করেছি, সব থেকে যেটা বিশেষ।
মেনটেন করেছি। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন যে ভাজির মধ্যে কে, হ্যাঁ ভাজি করতে জানলে কিন্তু অনেক কিছু তেলটা, যে একটা তেল এখানে কিন্তু সোক করেনি, কারণটা হচ্ছে আমরা একটা সুন্দর ঝাঁকার মধ্যে এটা দিয়ে খুব ভালো করে এটা আস্তে আস্তে হয়েছে।
হ্যাঁ, ঝাঁকিয়ে নিয়ে তারপর এখানে রেখেছি।
তা আমাদের সময় স্বল্পতা আপনারা জানেন, অনেকক্ষণ কথা বলা যাবে না, কারো ধৈর্য নাই, আমি ধৈর্যচ্যুতি করতে চাই না। আপনাদেরকে নিয়ে যাব হবে আরো সামনে, আমরা টুরিস্ট হয়ে যাব, কোনো কোনো জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, ট্যুরিজম নিয়ে চিন্তা ভাবনা করছি। আছে ফ্যাশনের কাজ আছে, বিভিন্ন রকমের পড়াশোনার উপরে, বিশেষ করে বাচ্চাদের পড়াশোনা, ওদের চিন্তা চেতনা, শিশুরা কি চায়, পরিবারে কি চায়, শিক্ষকের কাছে কি চায়, এগুলা সব ধারাবাহিকভাবে আমরা দেখাতে চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকে সত্যি আনন্দ লাগছে। তো এই আনন্দের মাঝে আমরা আপনাদেরকে কিছু একটু আনন্দ দিই, তাই না? আপনারা তো এটা খেতে পাচ্ছেন না। আমি
অর্পা।
অর্পাকে শুধু অর্ক রাখি। অর্পা, তুমি কথা ছিল যে আমাদের দর্শকদেরকে আজকে প্রথম একটা গান দুই লাইন শুনিয়ে আমরা বিদায় নেব।
একদমই তাই। নমস্কার, আমি অর্পা দে, সকলকে জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। যেহেতু আন্টির এটা নতুন চ্যানেল Rokeya'sTV, তাই সেই প্রথমেই আমরা পুজোর একটা সুন্দর দারুণ একটা পঞ্চব্যঞ্জন নিয়ে এসেছি। আর আপনাদেরকে একটু গানে গানে আমরা সেই আনন্দটা একটু বাড়িয়ে দিতে চাই, তাই না আন্টি?
হ্যাঁ হ্যাঁ, শুরু করো, শুরু করো।
আচ্ছা, বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিন মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের সময় থাকলে কিন্তু আরো কিছু আরেকবার শুনবো আর কি, না অন্য জায়গায় অন্যখানে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আমি এখানে একটা স্পেশাল টিপস বলি। সবার মন খারাপ, পেঁয়াজ রসুন অনেক দাম, খেতে পারছে না, বা এটা দিয়ে অনেকে চিন্তা করছে কিভাবে রান্নাটা মজা হবে। আমি আপনাদেরকে বলি, আজকে আমি যে এটা রান্না করেছি, প্রথমেই বলেছি একদম খুব আমাদের দেশীয় কিছু শুকনা মশলা, যেগুলো এলাচি, দারচিনি, মৌরি, এইসব জিনিস। এত টেস্ট হয়েছে, কারণ আমাকে তো টেস্টটা দেখতে হয়েছে। আপনারা চাইলে এইসব এইভাবেই আপনি ভাজাভুজির কাজটা করতে পারেন। পঞ্চব্যঞ্জনের জন্য আমরা যে সকল সবজি নিব সেগুলো আমরা কলা পাতার মধ্যে খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখানে অনেক রকমের সবজি আছে, এগুলো বিভিন্নভাবে রান্না করা হবে। অর্থাৎ আমরা মিষ্টি খাবার সহ 5টা বাটি তৈরি করব। মশলা, বিট লবণ,
রোকেয়াস টিভির নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না যেন।
আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।